আজকে এখন আমি তোমাদের ইনভার্স ফাংশন একটা এক্সাম্পল দেখাবো। দেয়া আছে f tends to R, f such r tends to R, y equal to f of x equal x cube plus five. দেখা, এটার ইনভার্স ফাংশন বের করতে হবে। এখন ইনভার্স ফাংশন বের করার আগে আমাদের দেখা লাগবে এই ফাংশনটা এক এক আর সার্বিক কিনা, মানে ওয়ান ওয়ান আর ওয়ান টু ফাংশন কিনা। আমি দেখি, চেক করি। দেওয়া আছে কি y equal to f of x x cube plus five. এখন এক এক হতে হলে আমরা কি জানি, x one f x one আর এফ এক্স টু যদি সমান হয় তাহলে এক্স ওয়ান এক্স টু দুটাই একই হবে। এখন দেখি আমরা f x one equal to f x two equal x one cube plus five equal x two cube plus five or x one cube equal to x two cube or x one equal to x two. অতএব ফাংশনটি এক এক। এবার দেখবো ফাংশনটি সার্বিক কিনা। ফাংশনটি সার্বিক হলে আমরা জানি যদি কোনো y যদি আর এর হয় তাহলে বা কোডোমেনের হয় তাহলে আমরা যে এক্সটা পাবো সেটাও ডোমেনের হবে। কারণ আমরা চেক করি, আমাদের ডোমেন হচ্ছে আর আর কোডোমেন হচ্ছে R, domain R codomain R. এখন y equal to x cube plus five equal x cube equal y minus five or x equal, ভুল হইলো একটু ভুল লিখলাম, y minus five to the power one by three. Okay, এখন y belongs to R, y minus five to the power one by three belongs to R, অতএব x belongs to R, অতএব ফাংশনটি সার্বিক। তাহলে আমাদের ইনভার্স ফাংশন সম্ভব ফাংশনটির। এখন y equal to f of x equal to x cube plus five or x cube plus five equal y or x equal y minus five one by three। অতএব f inverse x equal x minus five to the power one by three। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আজকে এই পর্যন্ত। সামনের দিন সামনে আরো কিছু বিষয় দেখাবো, আরো কিছু কনসেপ্ট দেখাবো। আল্লাহ হাফেজ।